আসসালামু আলাইকুম। বিশ্বে মোট সুন্নি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের সংখ্যা ৪৫টি। এর মধ্যে প্রায় ২০টি দেশে মালেকী, ১৮টি দেশে হানাফি, ৮টি দেশে শাফেয়ী এবং মাত্র ২টি দেশে হাম্বলী মাযহাবের অনুসারীদের সংখ্যাগরিষ্ঠ অবস্থান রয়েছে। ব্যতিক্রম হিসাবে মিশরে হানাফি, শাফেয়ী ও মালেকী এই তিনটি মাযহাবেরই জনপ্রিয়তা রয়েছে। আজকের এই ভিডিওতে শীর্ষ ১০ হাম্বলী মাযহাবভুক্ত দেশের তালিকা তুলে ধরা হবে। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ১. সৌদি আরব। দেশটির ৮৫ থেকে ৯০% মুসলমান হাম্বলী মাযহাবের অনুসারী। ২. কাতার। দেশটির প্রায় ৯০% মুসলমান হাম্বলী মাযহাবের অনুসারী। ৩. সংযুক্ত আরব আমিরাত। দেশটির ৪টি প্রদেশ বা আমিরাতে হাম্বলী মাযহাবের অনুসারীদের সংখ্যাগরিষ্ঠ অবস্থান রয়েছে। আমিরাতগুলো হল Sharjah, Umm Al Quwain, Ras Al Khaimah ও আজমান। এছাড়া বিশ্বের আর কোথাও হাম্বলী মাযহাবের অনুসারীদের সংখ্যাগরিষ্ঠ অবস্থান নেই। তবে উল্লেখযোগ্য হাম্বলী রয়েছে যেসব দেশে তা হল ৪. Bahrain, ৫. Syria, ৬. Oman, ৭. Yemen, ৮. Iraq, ৯. Jordan এবং ১০ অন্যান্য আরব রাষ্ট্র। আধুনিক সময়ে হাম্বলী মাযহাবের অনুসারীদের সাথে সালাফি আন্দোলনের অনুসারীদের বেশ মিল রয়েছে। সে হিসেবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিশ্বের বহু দেশে পরোক্ষভাবে হাম্বলীদের অবস্থান রয়েছে। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।